নমস্কার, আপনাদের সকলকে Swaraj Barta-য় স্বাগত। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি হাসপাতালে ভর্তি। প্রবল শ্বাসকষ্ট নিয়ে তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন। এই মুহূর্তে তিনি উডল্যান্ড হাসপাতালে ভর্তি আছেন। তার অবস্থা সংকটজনক বলেই জানা যাচ্ছে। হাসপাতাল থেকে সরাসরি আমাদের প্রতিনিধি অর্পিতা রয়েছে, আমরা অর্পিতার কাছে চলে যাব। অর্পিতা, কি অবস্থা বুদ্ধবাবুর, এখন কি অবস্থা, কি জানা যাচ্ছে?
দেখো, কিছুক্ষণ আগে যে মেডিকেল বুলেটিন উডল্যান্ড হাসপাতাল কর্তৃপক্ষ যেটা প্রকাশ করেছেন, তাতে কিন্তু জানানো হয়েছে যে সংকটজনক হলেও তিনি কিন্তু চিকিৎসাতে কিন্তু তিনি সাড়া দিচ্ছেন। এবং যেটা তুমি আমাকে জানালে যে শ্বাসকষ্টের সমস্যা, তুমি যেটা জানালে যে শ্বাসকষ্টের সমস্যা, সেই শ্বাসকষ্টের সমস্যা,
বুদ্ধবাবুর এখন শারীরিক অবস্থা কেমন?
শারীরিক অবস্থা সংকটজনক, কিন্তু তিনি স্থিতিশীল রয়েছেন, চিকিৎসায় সাড়া দিচ্ছেন। এই মুহূর্তে কিছুক্ষণ আগেই উডল্যান্ড হাসপাতাল চত্বরে এসে পৌঁছেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বামফ্রন্টের যে শীর্ষ নেতৃত্ব বিমান বসু, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, সূর্যকান্ত মিশ্ররাও কিন্তু উপস্থিত রয়েছেন হাসপাতাল চত্বরে। তারাও রয়েছেন, তারাও চিকিৎসকের সঙ্গে বারংবার কথা বলছেন। মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, করোনা টেস্ট সম্পন্ন হয়েছে, যদিও প্রবল শ্বাসকষ্ট রয়েছে, তাকে নানা রকমের ওষুধ দেওয়া হচ্ছে। আপাতত তার অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল। উডল্যান্ড হসপিটাল সূত্রে কিন্তু আপাতত আমরা এইটুকুই জানতে পারছি।
হাসপাতালে মুখ্যমন্ত্রী পৌঁছেছেন, তিনি কি কিছু জানিয়েছেন?
না, হাসপাতালে মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগেই পৌঁছেছেন, মিনিট দশেক আগে, এবং এসেই তিনি সরাসরি হাসপাতালের ভেতরে প্রবেশ করেছেন। চিকিৎসকদের সঙ্গে তিনি আপাতত কথা বলছেন, বেরিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা অপেক্ষা করছেন, হয়তো তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন। আমরাও আপাতত মুখ্যমন্ত্রী কি বলেন, কি বার্তা দেন, চিকিৎসকদের কোন বার্তা তিনি মুখ্যমন্ত্রী দেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের, আমরাও কিন্তু তার জন্য অপেক্ষা করছি। রূপক, কিছুক্ষণের মধ্যেই এরকমটা হয়তো জানা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই হয়তো মুখ্যমন্ত্রী, হ্যাঁ মুখ্যমন্ত্রী বেরিয়ে আসছেন, আমি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, তুমি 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 দেখাতে থাকো, আমরা লাইভে আছি।
দেখো, হ্যাঁ আমি দেখাতে থাকছি, তোমরা দেখো, দেখো মুখ্যমন্ত্রী বেরোচ্ছেন, কিন্তু দেখতে পাচ্ছ সেই ছবি, সরাসরি দেখানোর চেষ্টা করছি। দিদি এদিকে।
হ্যালো, একদম শেষে, শেষের বাইট, শেষের বাইট, শেষের বাইট।
হচ্ছে ওনারা বাঁচার যে চেষ্টা করছেন সেটা বের করার জন্য ওরা ভেন্টিলেটরে দিয়েছে, যাতে সার্ভাইভ করা যায় চেষ্টা করে দেখা হচ্ছে। কার্বন ডাই অক্সাইড কার্বন ডাই অক্সাইড যেটা
আমি আমাদের আমাদেরটা দেখাই।
ডাক্তাররা চেষ্টা করছেন, দেখছেন চাই আমরা ওনার
বোঝা আছে।
আমি কি খেলছি?
আপনারা দেখছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী অসুস্থ, সেখানে সেখানে দেখতে গেছেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আপনাদের দেখাচ্ছিলাম সেই চিত্র। যা শোনা যাচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যের করোনা পরীক্ষা হয়েছিল এবং সেই করোনা পরীক্ষার রিপোর্ট নেগেটিভ এসছে। এটা একটি আশার খবর আহ সকলের কাছেই। কিন্তু তার এক্স রেতে যেটা ধরা পড়েছে সেটা হলো গিয়ে পুরনো নিউমোনিয়ার প্যাচ ধরা পড়েছে এবং যেহেতু তিনি সিওপিডির পেশেন্ট, তার শ্বাসকষ্টের একটা সমস্যা সবসময় রয়েছে।
চিকিৎসকের একটা টিম তৈরি হয়েছে,
আমরা জানি দীর্ঘদিন ধরে তিনি এই কারণেই গৃহবন্দী ছিলেন, অসুস্থ ছিলেন।
চিকিৎসকের একটা টিম তৈরি হয়েছে।
আজকে সকালবেলায় হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে যাওয়ার জন্য তার পরিবারের লোকজন তাকে উডল্যান্ড হাসপাতালে ভর্তি করেন।
মোবাইলটা তোল না রে। এই শ্বেতাদি,
অ্যাকচুয়ালি আমাদের মেডিকেল বোর্ড নতুন করে আরো বড় করা হয়েছে, আমি জানাচ্ছি।
এমনকি যখন তাকে হাসপাতালে ভর্তি করা হয় তখন তার রক্তে অক্সিজেনের পরিমাণ সত্তরে নেমে এসেছিল এবং অচৈতন্য হয়ে পড়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য।
দিদি, ম্যাডাম, অষ্টআশি থেকে একশো বত্রিশ। আচ্ছা,
কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে তার রক্তে অক্সিজেনের পরিমাণ আগের তুলনায় অনেকটাই বেড়েছে।
বন্ধ হয়ে
এটাই এখনো পর্যন্ত শুধুমাত্র এইটুকুই ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যের শারীরিক অবস্থা সম্পর্কে।
দাদা বলবে।
অর্পিতা, এই মুহূর্তের পরিস্থিতিটা যদি জানাও।